গোপন সংবাদের ভিত্তিতে যেখানে গণিগুল নকল এবং নিম্নমানের পণ্য উনি ক্রয় বিক্রয় করে বা এখানে উনি সাপ্লাই করে। তা আমরা এসে এটার সত্যতা পেয়েছি এবং এখানে যে আমাদের সাথে নিরাপদ খাদ্য অফিসার, তারপর উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর এবং ক্যাবের সেক্রেটারি মহোদয় আমাদের সাথে আছে। আমরা টোটাল টিম, আমরা যেটা দেখলাম যে পণ্যগুলা, তা এখানে পরিবেশের সমিতি যাবতীয় দায়িত্ব নিছে যে তারা এ ধরনের পণ্য যাতে বাজারে না ঢোকে, তার বিরুদ্ধে তারা শক্ত অবস্থান নেবে। আর এখানে ওনাকে প্রাথমিকভাবে আমরা 15,000 টাকা জরিমানা করেছি এবং বাকি যে পণ্যগুলা সমিতি থেকে আমাদেরকে ইয়ে দিছে, 3 ঘন্টার মধ্যে তারা সরিয়ে নেবে এবং আরও যেখানে আছে তারা দ্রুত, মানে আরও সময়কে জানাবে যে এই ধরনের কোনো পদক্ষেপ নিলে তারা আমাদেরকে সার্বিক আমাদের পক্ষে সহায়তা করবে, এখনও করেছে এবং তারা মানে এই ধরনের আরও কঠিন পদক্ষেপ নেবে সমিতির থেকে। আর আমাদের মনিটরিং কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা এই ধরনের কোনো তথ্য থাকলে ভোক্তা অধিকার বা নিরাপদ খাদ্য আমাদের যে কোনো এক জায়গায় জানালেই আমরা তথ্যটা দ্রুত পেয়ে আমরা এটার বিরুদ্ধে অবস্থান নেব এবং আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো।
ধন্যবাদ।
হয়ে গেল? দেখলেন না?
আপনারা আর একটু গণি বড় তা।